আপনারা যারা নিয়মিত মনোযোগ দিয়ে জুমান নামাজের খুদ্া শোনেন দেখবেন জুমান নামাজের খুদ্া মনোযোগ দিয়ে শুনলে প্রায় অধিকাংশ শতকরা নিরানব্বই পার্সেন্ট ইমাম সাহেব শুক্রবারে জুমার দিন দ্বিতীয় খুদ্া যখন পরে দাঁড়ায় শেষ খুদ্া এই খুদ্বার লাস্টে এই আয়াত পরে খুদ্া শেষ করে বুঝছে এটা মনে দেখবেন খেয়াল করলেই ফুল إمام شبه تبوري عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون إرفوري كوي فاذكروني أذكركم واشكروا لي ولا تكفروا ঠিক না এটা বুঝলে সব তাইলে এর অর্থ কি অর্থ হইল খতিব সাহ ইমাম সাহেব এটা বুঝাইতে চাই যে যে মুসল্লিদের শুনেন আল্লাহর বান্দারা আমি যাই কইছি না কইছি এই শেষ করলাম আল্লাহ তালার স্পেশাল এই ওয়াজ দিয়ে বুঝছেন কিনা এই জন্য আল্লাহ তালার এই বিশেষ ওয়াজের মধ্যে আত্মীয় স্বজনের সহিত উত্তম আচরণ এই কথাটা আছে